হ্যালো গাইজ, বন্যার কারণে আমাদের বাড়িতে যে ক্ষতিগ্রস্ত হইছে, তোমরা দেখতে পারবা। আমাদের বাড়িতে পাঁচটা মাটির ঘর ছিল, সবটি শেষ। এমনও মানুষ আছে, তারার থাকার মতো ব্যবস্থা নাই, যেমন আমারও নাই। দেখো, এই যে একটা ঘর, সব শেষ, কিচ্ছু নাই। দেখো, এসব ঘর কিচ্ছু নাই। এই যে আরেকটা। এই যে আরেকটা ঘর। আমরা এই মিয়া বাজার দিয়ে, মানে, আমরা বাড়িতে সবচেয়ে বেশি ক্ষতি হইছে। দেখতেছো, এই যে আরেকটা ঘর, এটা সব শেষ। আর এসব ঘরের হাল বেহাল হয়ে রইছে। এই যে একটা ঘর, ঘরের এটা আমরা ঘর আছিল, এটা আমি থাকতাম, এটা আমার রুম আছিল বারান্দার মধ্যে, এটা আমরা ঘর। আমরা একটু বেশি হইছে, কারণ আমরা বারান্দার রুম, তারপরে রান্নাঘর সব লইয়া সেটা গেছে। আর ওইদিকে বাথরুম লেট্রিন আছে, এদিকে এইসব লইয়া গেছে। এমনি তারার এইসব ঘরেরও হাল বেহাল হয়ে রইছে, জিনিসপত্র সব শেষ, চুকেজ মুকেজ। বাড়ির অবস্থা তো দেখতেই পারতাছো, এটা আমরা বাড়ি। এইটা হইছে আরেকটা ঘর, সবটি ঘর শেষ। এই পাঁচটা ঘর হইছে আমরা বাড়ি টোটাল, পাঁচটা ঘর শেষ। এই ঘরটা আবার এদিক দিয়ে পিছে দিয়া গরু ঘর নিয়ে পড়ছে, পিছে দিয়ে আছে, এদিক দিয়ে দেখা যাইতেছে না। সব শেষ আমরা। আমরা বাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের বাড়ি একটু বেশি। তুমি দেখতে পারতেছো আমাদের, মানে আমরা বাড়িতে কোনো, আমরা বাড়িতে আইতাম পারি না, আয়ও কি তৈব, বাড়ি ঘরে থাকার মতো কোনো ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই, লেট্রিন বাথরুম নাই। <sighs> মানে খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ আমাদের বাড়ির মানুষের। এই দেখতেছো, যেমন একটা ঘর তোমরা দেখাই, দেখো একটা ঘর, এটার মধ্যে থাকার কোনো কিছু আছে, এটা দিয়ে থাকুন যাইব? দেখো, এটা বুঝতে পারতেছেন কইতে, এটার মধ্যে অনেক এইসব আবর্জনা।